আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। বেশ অনেক দিন পরে আপনাদের ভাইয়া বাজার থেকে একটা ইলিশ মাছ নিয়ে আসছে। জাস্ট একটা ইলিশ মাছ আনছে। আসলে আপনাদের ভাইয়ার নাকি চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ খেতে খুব ইচ্ছা করতেছিল, তাই জন্য আর কি একটা ইলিশ মাছ নিয়ে আসছে। তো 1200 টাকা করে নাকি কেজি ইলিশ মাছের, মানে প্রতি কেজি আর কি 1200 টাকা করে। তো জাস্ট একটা ইলিশ মাছ আনছে, তো ওই একটাই যতটুকু উঠছে ততটুকুই আনছে। আর মাছটার দাম ছিল 900 টাকা। ভাবেন, জাস্ট 900 টাকা দিয়ে একটা ইলিশ মাছ নিয়ে আসছে। আর যেহেতু আমরা ফ্যামিলিতে চারজন মানুষ, তো আমাদের চারজনের জন্য এই পুরো একটা ইলিশ মাছ লেগে যাবে আর কি, খাওয়ার জন্য আর কি। যদি সবাই আমরা তৃপ্তি করে খেতে চাই আর কি, তাহলে আর কি লাগবে পুরাটাই। আসলে আমি আজকে পুরাটাই রান্না করব, গোটা একটা ইলিশ মাছ রান্না করব। 900 টাকা দিয়ে একটা ইলিশ মাছ আনছে, মানে কি বলবো, এখনকার যুগে আর কি মধ্যবিত্ত সংসারে মানে ইলিশ মাছ খাওয়াটা খুব মানে একটা শৌখিন ব্যাপার আমার কাছে মনে হয়। তো যাই হোক, কিছু করার নেই, আপনাদের ভাইয়া হলো চাল কুমড়া দিয়ে খাবে বলে ইলিশ মাছ নিয়ে আসছে। তো আমি হলো ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে চাল কুমড়াটা রান্না করব। আর ইলিশ মাছের যে টুকরাগুলো হয় না, সেই টুকরাগুলো আমি ভুনা করব, পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করব। বেশ অনেক দিন পর কিংবা কয়েক মাস পর আমি হলো ইলিশ মাছ ভুনা করব। ইলিশ মাছ ভুনা আমি অনেক দিন যাবৎ খাই না, আমার খুব খেতে ইচ্ছা করতেছিল এমনিতেও। তো আপনাদের ভাইয়াকে সেভাবে আমি বলি নাই, কারণ ইলিশ মাছের যে পরিমাণ দাম এখন আমাদের পক্ষে ওইভাবে সম্ভব হয়ে ওঠে না। আগে একসময় প্রচুর পরিমাণ ইলিশ মাছ খেতাম, বাট এখন আর সেইভাবে হয়ে ওঠে না আর কি খাওয়াটা। যাই হোক, আমি হলো ইলিশ মাছের টুকরাগুলা সুন্দর করে আর কি ভেজে নিছি, একদম হালকা করে ভেজে নিছি। ইলিশ মাছগুলো আমি মানে ভুনা করব, টুকরাগুলো আর কি ভুনা করব। তো বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিছি, আর যেই তেলের মধ্যে আর কি ইলিশ মাছ ভাজছিলাম, সেই তেলের মধ্যে আর কি পেঁয়াজগুলো দিয়ে দিছি, বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ। আর আমি আজকে ইলিশ মাছটা ভুনা করব সরিষার তেল দিয়ে, তাই জন্য আর কি সরিষার তেল দিয়ে আর কি রান্নাটা বসাই দিতেছি। আচ্ছা, আমি কিন্তু পেঁয়াজগুলো ভেজে নিছি, মোটামুটি হালকা করে একটু ভেজে নিছিলাম লবণ দিয়ে আর কি। লবণ দিয়ে ভেজে তারপরে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিছি। আর হলুদের গুঁড়া দেওয়ার পরে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিছিলাম। দেওয়ার পরে কাঁচামরিচ ফালি করে কেটে রাখছিলাম, সেই কাঁচামরিচ দিয়ে দিছি, আর মরিচের গুঁড়া দিয়ে দিছি। তো দেওয়ার পরে আমি আরেকটু পানি দিয়ে মানে ঢেকে নিছি। ঢেকে ভালো করে কষাবো আর কি মশলাটা। একদম হালকা মশলা দিয়ে আমি হলো ইলিশ মাছটা ভুনা করব। আসলে ইলিশ মাছে কিন্তু খুব পরিমাণ মশলা দিলে খেতে ভালো লাগে না, মানে অতিরিক্ত পরিমাণে মশলা দিয়ে ইলিশ মাছ খেতে ভালো লাগে না একদমই। অতিরিক্ত মশলা দিলে ইলিশ মাছের যে টেস্ট, মানে অ্যাকচুয়াল যে টেস্ট, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়।
তো যাই হোক, মশলাটা খুব ভালো করে আমি কষাই নিছি ঢাকনা দিয়ে ঢেকে। তারপরে ঢাকনা উঠিয়ে আমি হলো পানি দিয়ে দিছিলাম, পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিছিলাম। তারপরে বলক চলে আসার পরে আমি বড় একটা টমেটো সুন্দর করে আর কি কেটে রাখছিলাম, তো টমেটোটাও দিয়ে দিছি। আর টমেটো দেওয়ার পরে আবারও ঢেকে দিছিলাম। তারপরে বলক আসার পরে, মানে ঢেকে দেওয়ার পরে আরেকটা বলক আসছিল, সেই বলক আসার পরে আবার ঢাকনা উঠায় মাছগুলা দিয়ে মোটামুটি 4-5 মিনিট একটু জাল করে নিছি, মানে বেশি আঁচে, আঁচটা বাড়াই দিছিলাম। তো পানিটা শুকায় আসলে আমি টালা জিরার গুঁড়া দিছি একদম সামান্য পরিমাণে, আর ধনেপাতা দিয়ে লাস্টে নামাই নিছি। এই হলো আর কি ইলিশ মাছ ভুনার রেসিপি। তো ইলিশ মাছ ভুনা তো সবাই নর্মালি করতে পারে, তবে আমি যতটুকু দেখছি, মানে কয়েকজনকে আমি দেখছি অ্যাকচুয়ালি, কেন যেন আদা রসুন এগুলা ইউজ করে ইলিশ মাছ ভুনায়। তো আমি জানি না কেন ইউজ করে, আসলে তারা বোধহয় ওইভাবে খেতে ভালোবাসে আর কি। তো এইভাবে একদিন খেয়ে দেখবেন, মানে একদম হালকা মশলা দিয়ে ইলিশ মাছটা ভুনা করে দেখবেন, অপূর্ব লাগে খেতে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যাই হোক, ইলিশ মাছ ভুনাটা আমি একপাশে সরাই রেখে আমি এখন আরেকটা কড়াই বসাই দিছি চুলায়। তো এই কড়াইতে হলো রান্না করব চাল কুমড়ার তরকারি। তো সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে মাথা আর লেজটা আমি খুব ভালো করে ভেজে নিছি। আর মাথা লেজের সাথে একটু ফুলকা ছিল, সেই ফুলকাটা ভেজে আমি খেয়ে ফেলছি। ইলিশ মাছের ফুলকা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো ভাজার সাথে সাথে আর কি খেয়ে ফেলি আমি, এরকমটাই হয় আর কি প্রায় সময়। আচ্ছা, যাই হোক, তো দেখতেই তো পেলেন রান্নাবান্না করছি, মানে চাল কুমড়ার তরকারিটা আমি ডিটেলস আর দেখালাম না, মানে সময় ছিল না ওইভাবে, আজকে খুব তাড়াহুড়া করতেছিলাম। আর মেয়ে অলরেডি স্কুল থেকে চলে আসছে, মেয়েকে খাবার দিব তো, তাই জন্য আর কি ভাবলাম যে ডিটেলসটা আর কি মানে শেয়ার নাই করি, মানে ভিডিও করিনি আর কি ডিটেলস, তো তাই জন্য আর কি শেয়ার করতে পারলাম না। তো এদিকে দেখতেই পাচ্ছেন, মানে হালকা মশলা দিয়ে, আমি একদম হালকা মশলা দিছি চাল কুমড়া তরকারিতেও, হালকা মশলা দিয়ে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে চাল কুমড়া তরকারিটা আমি রান্না করে নিছি একটু ভিজা ভিজা করে। আর এইদিকে মিষ্টি কুমড়া ভাজি করছিলাম, কালিজিরা দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করছিলাম। আর ইলিশ মাছ ভুনা তো করছি, সেটা তো আপনারা দেখতেই পাইছেন। আচ্ছা, এখন হলো মেয়েকে খাবারটা দিয়ে দেব। মেয়ে স্কুল থেকে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েছে, তো আমাকে বলতেছে খাবার দিতে। আজকে স্কুলে খেলা ছিল তো, তাই আর কি খেলতে খেলতে মানে বেশি টায়ার্ড হয়ে গেছে। টায়ার্ড হয়ে আর কি আমাকে বলতেছিল যে মা, আমার প্রচণ্ড ক্ষুধা লাগছে, আমাকে ভাত দাও। তো মেয়েও ইলিশ মাছ খেতে ভালোবাসে, মোটামুটি খুব একটা ছোট ইলিশ মাছ না, আবার খুব একটা বড়ও না, মাঝারি সাইজের ইলিশ মাছটা আমার মেয়ে খেতে পারে মাশাল্লাহ। তো একদম ছোট ইলিশ মাছগুলা খেতে পারে না, ভীষণ কাঁটা থাকে, তাই জন্য আর কি খেতে পারে না। তো মেয়েকে এক পিস দিয়ে দিছি ভাত খাওয়ার জন্য, মেয়ে এদিকে খাচ্ছে, তো মেয়ে খাক এখানে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।